তুলে দেখান। ঠিক আছে, আপনারা নামেন, আলহামদুলিল্লাহ। এবার সাধনপুর ইউনিয়নের দুই নম্বর সাধনপুর ইউনিয়ন হাত তুলে দেখান, আলহামদুলিল্লাহ। এবার আপনারা যারা আসতেছেন চেয়ারে বসলে আরো সুন্দর লাগবে, চেয়ারে বসলে আরো সুন্দর লাগবে। এবার খানখানাবাদ ইউনিয়নের যারা, তারা একটু হাত তুলে দেখান। খানখানাবাদ ইউনিয়ন, আলহামদুলিল্লাহ। এবার বাহারছড়া ইউনিয়ন, বাহারছড়া ইউনিয়ন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসেন বসেন। এবার সাধনপুরের পার্শ্ববর্তী পাঁচ নম্বর কালীপুর ইউনিয়নের যারা আছেন তারা একটু হাত তোলেন। কালীপুর ইউনিয়নের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালীপুর ইউনিয়নকে আলাদা সম্মান জানায় আমাদের সাবেক নেতা শ্রদ্ধেয় জাফরুল ইসলাম চৌধুরীর ইউনিয়ন। প্রিয় ভাইরা, আমি আজকের জনসভায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। শহীদ জিয়ার সন্তান আরফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের সাবেক নেতা, সাবেক মন্ত্রী, এমপি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করি। সাধনপুরের কৃতি সন্তান মরহুম আব্দুল কাদের চৌধুরীর, যিনি না হলে বাঁশখালীতে বিএনপি প্রতিষ্ঠা হতো না এরশাদের আমলে, মরহুম আব্দুল কাদের চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করছে। মরহুম অ্যাডভোকেট আবু সালেহ চৌধুরী, মরহুম আনোয়ারুল আজিম বোলামিয়া, মরহুম মোকাররমুল কাদের চৌধুরী, যিনারা আমাদের বাঁশখালীর বিএনপির এই অবস্থাকে, যাদের সহযোগিতা আমাদের এই অবস্থান আজকে সৃষ্টি করেছে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, সম্মুখ যোদ্ধা, বীর উত্তম, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান, বাংলাদেশের সাবেক নির্বাচিত রাষ্ট্রপতি, সার্কের প্রতিষ্ঠাতা, ইরাক ইরান যুদ্ধের বন্ধের নায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমার নেতা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন বিধায় বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র হয়েছে। বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন বিধায় খাদ্যে স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ হয়েছিল। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি স্থাপন করেছেন। আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থ বিদেশ থেকে আনে গার্মেন্টস শিল্প। সেই শিল্প বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই করেছিলেন। প্রিয় ভাইরা, শুধু তা নয়, এই যে বিদেশের শ্রমিকরা কাজ করে মিডল ইস্টের সাথে সৌদি আরব, আরব আমিরাত, ওমান, কাতার, বাহরাইন, এই সমস্ত মুসলিম বিশ্বের দেশগুলোর সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চুক্তি করেছিলেন। আমরা সেই প্রেসিডেন্ট শহীদ জিয়ার দল, আমরা বিএনপি করি। এই বিএনপির উপর অনেক নির্যাতন হয়েছে, এরশাদের আমলে নির্যাতন হয়েছে, ফ্যাসিবাদিনী, স্বৈরাচারিণী, কাল নাগিনী শেখ হাসিনার সতেরো বছর নির্যাতন হয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর সহ। বিএনপি কি রাস্তা ছেড়েছে? বিএনপি কি আন্দোলন ছেড়েছে? বিএনপি কি আওয়ামী লীগের লুঙ্গির নিচে অবস্থান নিয়েছে? আজকে অনেকে চব্বিশের গণ আন্দোলনের দাবিদার বনার চেষ্টা করছে। যারা চব্বিশের গণ আন্দোলনের নায়ক সাজতেছেন, এরা শেখ হাসিনার শাড়ির নিচে, আওয়ামী লীগের লুঙ্গির নিচে, ছাত্রলীগের আন্ডার ওয়ার্ডের পাশে এরা অবস্থান করত। এদের ব্যানারে এরা বিশ্ববিদ্যালয় সহ রাজপথে মিছিল করার সাহস করত না। বিএনপি মানুষ কম নিয়ে করুক, বেশি নিয়ে করুক, বিভাগীয় সমাবেশ করুক, লক্ষ জনতা নিয়ে করুক আর দশজন নিয়ে করুক, বিএনপির ব্যানারে করেছে। বিএনপি গুপ্ত সংগঠন নয়, বিএনপি গোপন সংগঠন নয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের শিক্ষকদেরকে তাদের সাথে মিলিয়ে, আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেদেরকে তাদের সাথে একত্রিত করে ব্যাপক কারসাজি কারচুপির মাধ্যমে ছাত্র দলকে হারানো হয়েছে।
ছাত্রদল মেনে নিয়েছে কেন জানেন? এই নির্বাচনগুলো নিয়ে যদি ছাত্রদল ছাত্রদলের শক্তি প্রদর্শন করে, সেটাকে উপলক্ষ করে আগামী জাতীয় নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র করবে। সেই জন্য জাতীয়তাবাদী ছাত্রদল অন্যায়, জুলুম, কারসাজিকে মেনে নিয়েছে। প্রিয় ভাইরা, বিএনপি দুই প্রকার। এক প্রকার হচ্ছে পাঁচই আগস্টের আগে যারা বিএনপি করেছে, আরেক প্রকার হচ্ছে পাঁচ তারিখের পরে যারা বিএনপি সেজেছে। যারা বিএনপি করেছে পাঁচ তারিখের আগে, সবার বিরুদ্ধে মামলা। আমার বিরুদ্ধে তেতাল্লিশটা। চট্টগ্রামে একমাত্র রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল দুই হাজার আঠারো সালে বাঁশখালীতে আব্দুল্লাহ কবির চৌধুরী লিটন বাদী হয়ে আসামি একজন, আমি লিয়াকত আলী। চট্টগ্রামে সারা বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের বাঁশখালী থানায় দুই হাজার চব্বিশের বাইশে নির্বাচনের দুই দিন আগে নির্বাচন কমিশন বাদী হয়ে একটি মাত্র মামলা হয়েছিল, আসামি একজন লিয়াকত আলী। সারা বাংলাদেশে বাঁশখালীতে হয়েছে। ডামি নির্বাচনকে কেন্দ্র করে অসংখ্য মামলাগুলো যখন আমি হাইকোর্টে জামিন নিতে যাই, সেখান থেকে আমাকে গ্রেপ্তার করা হয়। দশ বার জেল কেটেছি বিএনপি করা পর্যন্ত। ইনশাল্লাহ একবারও বাঁশখালী থেকে আমাকে গ্রেপ্তার করতে পারে নাই। প্রত্যেকবার চট্টগ্রাম শহর এবং ঢাকা শহর থেকে গ্রেপ্তার করেছে। ঢাকা থেকে গ্রেপ্তার করে বাঁশখালী থানায় আমাকে শুয়ে রাখা হয়। পরের দিন কোর্টে চালান দিয়ে দেখি আমাকে নাকি আমার বাড়িতে নিয়েছিল। আপনাদের বিশ্বাস হয়? আমার বাড়িতে নিলে ওরা আসতে পারত? হাজার হাজার র্যাব, বিজেপি, পুলিশ শেখ হাসিনার গন্ডামারায় গিয়ে আমাকে আনতে পারে নাই। গন্ডামারার হাজার হাজার নারী পুরুষের প্রতিরোধের কারণে। সেদিন যদি তারা আমাকে নিত, তারা আসতে পারত? তারা কি করেছে জানেন? এমন একটি মামলা নাটক সাজিয়েছেন, দশটি দেশি বিদেশি অস্ত্র, একশো বত্রিশ রাউন্ড গুলি, আশিটি কিরিচ, দেড়শো লাঠি, তিনশো মতো পাথর, এগুলো আলামত সৃজন করে একটি বানোয়াট এবং মিথ্যা মামলা হয়েছে।
বিরোধী দলের মামলাগুলো চলে যাচ্ছে। আমার এই মামলা প্রত্যাহারের জন্য আমি এখনো পর্যন্ত বর্তমান সরকারের নিয়োজিত আইন কর্মকর্তাদের কাছে ধর্ণা দিই নাই। আমার ফাঁসি হলো আমি ধর্ণা দিয়ে কোনো মামলা প্রত্যাহার করাবো না। ইনশাল্লাহ জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখন সমস্ত মিথ্যা বানোয়াট মামলাগুলো প্রত্যাহার হবে। শুধু তাই নয়, আমার পুকুরে বড় জাল দিয়ে মাছ মেরে নেওয়া হয়েছে প্রশাসনের সাহায্যে। আমার বাপের গলা ভেঙে ধান নিয়ে নেওয়া হয়েছে। আমার একটি শার্ট প্যান্ট লুঙ্গি পর্যন্ত রাখা হয় নাই। আমার ভাইয়ের স্ত্রীর মেয়ের শাড়ি কাপড় ব্লাউজ পেটিকোট পর্যন্ত নিয়ে গেছে। আমার ছোট সন্তানের খুব শখের ক্যাশ পর্যন্ত নিয়ে গেছে। আমাকে যখন এদিকে আনতো নিত আপনারা দেখতেন আমার হাতে করা, পায়ে ডান্ডা বেরি, গাড়ি স্টার্ট দিলে আমি গড়াগড়ি খেয়ে পিছনে বাড়ি খাইতাম, গাড়ি ব্রেক করলে আমি গড়াগড়ি খেয়ে সামনে বাড়ি খাইতাম। আমার বমি হতো, আমি মনে করতাম এই বুঝি আমি মারা যাচ্ছি। এরপরেও আমার হাত বাঁধা অবস্থায় দুই হাত পকেটে ঢুকিয়ে দিয়ে টিস্যু বের করে মুখ মুছে মাথা এভাবে আশ্রিয়ে কোর্টে নামার সময় হাসি মুখে নামতাম। কেন জানেন? আমি যদি মন খারাপ করি, আমি যদি চেহারা খারাপ করি, তাহলে মানুষ বলবে গন্ডামারার লিয়াকত আলী চেয়ারম্যানের অবস্থা বারোটা বাজিয়েছে, আমার কি অবস্থা হবে? মানুষ ভয়ে আর বিএনপি করত না। আমি শুধু বিএনপিকে চাঙ্গা রাখার জন্য আমার কষ্ট হলেও আমি কষ্ট কাউকে দেখাতে দিই নাই, আমি কাউকে বুঝতে দিই নাই। আজকে অনেকে অনেকে সেই সময় মোবাইল বন্ধ রেখেছিল, অন্যান্য কর্মী যারা জেলে গিয়েছিল তাদের জেলখানার খরচ চালিয়েছি, যারা গরিব কর্মী তাদের বাড়িঘরের খোঁজ খবর নিয়েছি, যারা মামলা মোকদ্দমায় উকিল মুন্সির খরচ আমি পরিচালনা করেছি। আর আজকে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে যারা মোবাইল বন্ধ রাখত, অনেকে বলতো আমি বিএনপি করি না, আবার অনেককে খুঁজেও পাওয়া যেত না। এরা এরকম অনেকে এখন বিএনপির বড় বড় নেতা সেজেছে।
এই যে বললাম পাঁচ তারিখের আগে করেছে, পাঁচ তারিখের পরে সেজেছে। আপনারা কি বিএনপি করা নাকি বিএনপি সাজা? আমি জানি আপনারা সকলে বিএনপি করা মানুষ। বিএনপির যতই বিপদ আসুক আপনারা ছেড়ে যাবেন না, আমি জানি। আমার নেতা সাত মাস আগে বলেছেন আগামী বারের নির্বাচন অত্যন্ত কঠিন হবে। তার ধারাবাহিকতা দেখা যাচ্ছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনগুলোতে কার চুপি কারসাজির মাধ্যমে আমরা প্রমাণ পাচ্ছি। ভবিষ্যতে আরো কঠিন থেকে কঠিন হতে হবে, আরো কঠিন থেকে কঠিন হওয়ার সম্ভাবনা আছে। সেই সময় আপনাদেরকে বুঝতে হবে কাকে ধানের শীষ দিলে এই সিট বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানকে উপহার দেওয়া সম্ভব হবে। এটা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। গোয়েন্দা বিভাগের লোকজন যদি এখানে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অসম্ভব সম্মান রেখে হাত জোর করে বলতে চাই, বাঁশখালীতে চার লক্ষ পনেরো হাজার ভোট আছে, দুই লক্ষ পঁচাশি হাজার ভোট কাস্ট হবে। কত কাস্ট হবে? দুই লক্ষ পঁচাশি হাজার। এক লাখ তিরিশ হাজার ভোটার কেন্দ্রে যাবে না। দুই লক্ষ পঁচাশি হাজার ভোটারের মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্যানেল ভোট আছে সত্তর হাজার। কত? আওয়ামী লীগের ভোটও কিন্তু হিন্দু, বড়ুয়া, মুসলমান মিলে ষাট হাজার আছে। কত? তাহলে কত হয়? এক লাখ তিরিশ হাজার। জামাতের ভোট আছে চল্লিশ হাজার। কত হয়? এক লাখ সত্তর হাজার। ছোটখাটো দল মিলে আছে আরো দশ হাজার। কত হয়? এক লাখ আশি হাজার। তাহলে দুই লাখ পঁচাশি হাজার ভোট যদি কাস্ট হয়, আরো বাকি কত থাকে? এক লাখ পাঁচ হাজার। এক লাখ পাঁচ হাজার হচ্ছে ফলাফল নির্ধারণী ভোটার। এই ভোটারগুলো কোন দিকে যায়, কাকে পছন্দ করে, কোন দিকে অবস্থান করে, এটাকে ভাবতে হবে, এটা অ্যানালাইসিস করতে হবে। দলীয় নেতা কর্মী এবং গোয়েন্দা সংস্থার ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার কাছে তো কোনো ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারিও নাই, ইউনিয়ন কমিটির সভাপতি সেক্রেটারিও নাই, থানা জেলা তো কল্পনাই করা যায় না। আমি নিজেও কোনো কমিটির মেম্বার না। এইখানে যারা এসেছে যা লোক এসেছে, কিছু বিএনপির সাধারণ সদস্য এসেছে টোয়েন্টি পার্সেন্ট, আর আশি পার্সেন্ট এসেছে ওই এক লাখ পাঁচ হাজারের প্রতিনিধি। আমি কি বুঝাতে চাইতেছি নিশ্চয় আপনারা সকলে বুঝেছেন। এই সিট ধানের শীষের খুবই প্রয়োজন। এই সিট ধানের শীষের ছিল। নতুন প্রজন্মদেরকে আহ্বান জানাবো, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এমন কোন নেতা কর্মী নাই হাসিনা বিরোধী আন্দোলন করে মামলা মোকদ্দমার আসামি হয় নাই। তাই আপনাদের প্রতি আমার নেতা, আগামী দিনের মডার্ন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, শহীদ জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া। বাংলাদেশ, বাংলাদেশ, শহীদ জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, তারেক জিয়া। নেতা আছে কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক নেত্রী আছে খালেদা জিয়া, খালেদা জিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।